নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি যখন সবাই ঘুমিয়ে যাবে তখন দেখবেন আগামী 24 ঘন্টায় মহাসংকট। 10ই মার্চ 2024 এই ভুল আপনাকে বরবাদ করে দেবে। 10ই মার্চ 2024 তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 10ই মার্চ 2024 আজ সারাদিন কোনো নিকট আত্মীয়র জন্য আপনার সংসারের বিবাদ হতে পারে। আপনারা নতুন করে কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ী বিবাহের যোগাযোগ খুবই ভালো যোগ্য আসতে চলেছে। কৃষিজীবীর কাজে সাফল্য লাভ পাবেন। তবে দিনটিতে পড়াশোনায় সুনাম বৃদ্ধি পেতে পারেন। দুপুরের পরে আপনার ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। তুলা রাশি 10ই মার্চ আজ সারাদিন আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, না হলে ভ্রমণে গিয়ে আপনাদের অর্থ খরচ হতে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারের অশান্তি বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝটাস আসতে পারে। আজ বেশি কথা বলার ফলে আপনাদের বড় ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ্য দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশে কাটবে দিনটিতে। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো নতুন সম্পর্ক হওয়ায় অনেক আনন্দ পাবেন আপনারা। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য চাপ থাকতে পারে। তুলা রাশি 10ই মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 68, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন শত্রুর সঙ্গে আপোষে আপনারা নিজের কাজ উদ্ধার করতে পারবেন। বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে, তবে অকারণে লোকের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাবে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির জন্য শুভ যোগাযোগ আসতে চলেছে। তুলা রাশি, আজ শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পিতার সঙ্গে তর্ক হওয়ায় আপনার মন খারাপ থাকতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকায় অনেক আনন্দ লাভ পাবেন। তবে দিনটিতে খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। বিবাহের ব্যাপারে আপনার কথাবার্তা হতে পারে। দাম্পত্য কলহের জেরে আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। তুলা রাশি, 10ই মার্চ দিনটিতে সম্পত্তি ক্রয় বিক্রয়ের কাজে আপনাদের লাভ নাও হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। ব্যবসায়িক চাপ বাড়তে পারে। আজ বাড়িতে অনেক অতিথি আসতে পারেন, তবে দিনটিতে সাবধান। লটারি বা শেয়ার বাজারে আপনারা অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। বাড়ির পাশে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। আজ পিতামাতার কথা মতো না চললে সংসারে বড় অশান্তি হতে পারে। সকালের দিকে আর্থিক চাপ বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, না হলে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। তুলা রাশি, 10ই মার্চ আজকের দিনে আপনাদের দিনটি খুবই ভালো যাবে। তবে দিনটিতে মাঝে মাঝে আপনাদের মন বেশি বিচলিত হতে পারে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। অর্থভাগ্য ভালো থাকবে, তাই আপনারা আপনার পরিবারকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কোনো কিছু কেনাকাটার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বাড়তে পারে। সন্তানের বায়না পূরণে আপনাদের নাজেহাল হতে পারে। তুলা রাশি, 10ই মার্চ দিনটিতে ব্যবসায় নতুন কর্মী বিনিয়োগ করার আগে ভালো করে আপনারা যাচাই করবেন, না হলে নতুন কর্মীর জন্য ব্যবসায়িক আইনি ঝটাস আসতে পারে, বিবাহের যোগাযোগ আসতে পারে। আজ দুপুরের পরে একটু সাবধানে থাকুন, না হলে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। আজ আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। সামাজিক সুনাম লাভ হতে পারে। দিনটিতে ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে, তবে বাড়তি খরচের জন্য আপনার দুশ্চিন্তা হতে পারে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। আজ বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দেই কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। তুলা রাশি, 10ই মার্চ আজ আপনার কোনো পুরনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে। তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। আজ কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় মনের কষ্ট বাড়তে পারে। সকাল থেকে স্ত্রীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। ব্যবসায়িক লাভের পরিমাণ বৃদ্ধি পাবে, তবে কারোর সঙ্গে কুকথা বলার জন্য মনের মধ্যে অনুশোচনা হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।